আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের চীনা হাঁস। এগুলোর বয়স এখন তিন মাস চলতেছে, তিন মাস রানিং। হাঁসগুলো এখানেই ছাড়া থাকে, বাইরে বের হয় না। এই যে খোপ, এই খোপের ভিতরে থাকে আর সারাদিন এখানে ঘুরে। হাঁসগুলো অনেক নীরব প্রকৃতির, মানে কোনো সাউন্ড করে না, কিছু না। অন্যান্য হাঁসের চাইতে চীনা হাঁসগুলো অনেক মানে ভালো মনে হয় আমার কাছে, কোনো ধরনের সাউন্ড করে না। এই যে আমি একটু ক্লোজভাবে দেখাই। এই যে এখানে মোট সাতটা হাঁস আছে। এই যে এই যে ওদের ঘরে যেতেছে, পানি খাবে, পানি খাইতেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি ভালো লাগছে। আসসালামু আলাইকুম।